Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো ব্লগটা নিয়ে এসেছি তোমাদের জন্য, দেখতে থাকো তোমরা। তো আজকে আমার গোপাল পূজা দোমাসি, অগ্রহায়ণ মাসের দোমাসিতেই গোপাল পূজাটা হয়ে থাকে। ছোটোবেলা থেকে করে আসছি, তো এখনও করে যাচ্ছি। তো গোপালের জন্য আমি আজকে ভোগ করব, আজকে সুজি করব ওর জন্য, আর লুচি করব, ফল মূল মিষ্টি দিয়ে, এই দিয়েই আমি গোপাল পুজো করব। পুরোহিতকে আমি ডেকেছি ঠিক আটটার সময়, উনি আটটার সময় এসে যাবে। তো যাই হোক, কর্পূর দিয়ে দিলাম, একটুখানি আমন্ড বাদাম, দুধ, চিনি দিয়ে একটু সুজিটাকে করে দিলাম। তো সুজিটা ভাবছি বরফি আকারে করব বলে একদম খুব আটা করে নিয়েছি, প্লেটের মধ্যে দিয়ে দিয়েছি। তো সুজিটা এবার ভেজে নেব, না লুচিটা আর কি ভেজে নেবো। পুরোহিত আমার অলরেডি চলে এসেছে। তো চলে এসেছে, এখন আমি দৌড়িয়ে এসে সব কিছু একদম গুছিয়ে গাছিয়ে নিয়েছি।
এদিকে ড্রেস আছে মনে হয়, এদিকে পরিয়ে দিন।
হুম
এদিকে গোপালের ড্রেসটা পরাতে হবে।
আর এখানে পুরোহিতও আমাকে হেল্প করেছে। আর আমার গোপুসোনা একদম সেজে গুজে রেডি হয়েছে। ওকে স্নান টান করে একদম জামা কাপড় পরে বসিয়ে রেডি, জাস্ট ও সিংহাসনে বসবে আর পুজোটাতে এখানে বসে যাবে। তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। পুরোহিত মশাই আমাকে হেল্প করেছে, দুজনে মিলেই করে নিয়েছি। ওই বেশি কিছু করিনি, ফলমূল দিয়ে, মিষ্টি দিয়ে, আর কি দুধ বাতাসা চিনি যা ছিল ওগুলো দিয়েই পুজো।
বিষ্ণবে নারায়ণায় নমঃ। এদান নৈবেদ্যম শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। এষা গন্ধা ওম হ্রিং দুর্গায় নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী।
নমঃ। ওম এতপদ্মং ধূপ দীপং সাগরিরূপনৈবেদ্যং ওম গোপালদেব্যৈ নমঃ। ওম এতপদ্মং বস্ত্রদিভ্যং ওম গোপালদেব্যৈ নমঃ। ওম এতপদ্মং রচনায় ওম গোপালদেব্যৈ নমঃ। হ্যাঁ, ওটা মুখ শুদ্ধ করে নিন। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু ফেলে দিন। ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গতঃ বা যৎসারে পুণ্ডরীকাক্ষং সভ্যন্তর শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি।
ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতঃ বা যৎসার পুণ্ডরীকাক্ষ সভ্যন্তর শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি নমো মাধব মাধব বাসি মাধব মাধব
এটা কি হলো? অপবিত্র মনটা।
বন্ধুরা, আমার পুজো হয়ে গেল, কারণ আমি আজকে উঠেছি ওই সাড়ে পাঁচটার সময় উঠেছি, অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, কারণ ঠাকুর সাহেব আমি পাই পাচ্ছিলামই না, কোথাও খুঁজে পাচ্ছিলাম না, কোথাও পাবো কোথাও পাবো। তারপরে একটা কাকিমা আছে, মানে শাশুড়ি মার বন্ধু, তাকে রিকোয়েস্ট করার পর এনাকে আমি পেয়েছি। ইনি ঠিক আটটা টাইম দিয়েছে, ঠিক আটটার সময় চলে এসেছে। যাই হোক, সকালে উঠে ঘর দুয়ার পরিষ্কার করে স্নান করে ঠাকুরের ওই একটুখানি সুজি করে নিয়েছি, আর একটু লুচি করে নিয়েছি, আর ফল মূল নাড়ু প্রসাদ দিয়ে এগুলো দিয়ে পুজো করলাম। তো প্রায় আমার এখন বুঝি নটা সাড়ে নটার মতো বাজে, পুজো আমার শেষ, পুরোহিত পুজো করে দিয়ে গেল। তো এবার আমার যে পুজোটা আছে সেটা এবার আমি করব। তো চলো দেখতে থাকো। হচ্ছে আমার গোপু সোনা বসে আছে, এই যে দেখো জুম করে দেখাচ্ছি। তো এখানে তুলসী বেদি, তারপরে এই যে আমার সব ঠাকুরের একদম পাতা বসিয়ে গোপাল ঠাকুরের সুন্দর করে পুজো করলাম।
অজ্ঞানাতিমিরাসদস্য জ্ঞানশলোকা চক্ষুলিত জনতমে শ্রী গুরু শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিত ভূতলে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত। ফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে, দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদে, না ভজিনু রাধা কৃষ্ণের চরণারবিন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ে বদ্ধ হয়ে বৃক্ষম হইনু। যশোদা রাখিল নাম যাদু বাচা ধান, উপানন্দা নাম রাখে সুন্দর গো।
তো পুরোহিত মশাই পুজো করে চলে গেল। তো আমি একটুখানি গোপালের ওই পাঁচালি আছে অষ্টোত্তর শতনাম যেটা হয় সেটা পড়ে নিলাম একটুখানি, আর পড়ে পুজো করে কমপ্লিট করে উঠলাম। তো পুজো কমপ্লিট হয়ে গেল আমার। তো এবার চলো উঠে পড়ি। আমার গোপাল পুজো। তো আজকে প্ল্যান ছিল যে মা বাবার ওখানে যাব। তো একদম আমি মানে এগারোটা বেজে মানে দেরি এগারোটা চল্লিশ বেজে গেছে, দেরি হয়ে গেছে, তো রেডি হয়ে নিয়েছি। এবার চলো যাওয়া যাক উল্টোডাঙ্গা শ্বশুর শাশুড়ির কাছে। চলো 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 চলো।
চলে আসলাম আমরা উল্টো ডাঙ্গা। হ্যাঁ
এখানে রোদের মধ্যে বাচ্চা দুটিকে নিয়ে ছেড়ে দিলে খেলতে পারে।
হ্যাঁ, ওই মাঠটা আছে বলে এখানে খেলতে পারে।
হ্যাঁ, মাঠটার জন্যই তো বলছি, মাঠটা হোক রাস্তাটা হোক দেখি।
আমি তো একজন প্রফেশনাল ইউটিউবার, এসেই শুরু করে। ওইদের রোদ বারান্দায় কি সুন্দর বসে থাকতো, দুই ভাই মিলে খেলতো, সেগুলো না। আসলাম দেখি মা এখানে ভাত বসিয়ে দিয়েছে। বা আমরা এই যে ভেটকি মাছ এনেছি, এই ভেটকপি ভেটকি মাছ ফুলকপি আলু দিয়ে ঝোল করব। আর চিকেন নিয়ে এসেছি আমরা।
চিকেন খাবো।
তারপরে মা আরও কিছু রান্না করেছে, ডাল করেছে, বোয়াল মাছ করেছে, ফুলকপি আলু দিয়ে ঝোল।
দাদা ভাই আসবে তো মা?
হ্যাঁ, মোবাইল। তারপরে হচ্ছে মায়ের হচ্ছে থাক না, আমরা খাবো রুটি দিয়ে। চা বসিয়েছে, এই যে ফুলকপি আলু কেটে নেওয়া হয়েছে।
চামচটা দাও তো।
বলে যে আমাদের বাড়ির কাউয়ারা এসেছে।
কি ঝুড়িওয়ালা হোক। আচ্ছা, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়িস কি করে ঝুড়িটা তো? দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ে যাচ্ছে।
ফুলকপি আলুগুলোকে একটুখানি ভাপ দিয়ে নিতে হবে। তো আমি এখানে ফুলকপি আলুগুলোকে একটুখানি ভাপিয়ে নিয়েছি নুন হলুদ দিয়ে। তার মধ্যে কড়াইয়ের মধ্যে এখন একদম লাল লাল করে আলু আর ফুলকপি একসঙ্গেই ভেজে নেবো, তাহলে তাড়াতাড়ি হবে আলাদা। কারণ বারোটা সাড়ে বারোটা সব বেজে গেছে, কিন্তু দুপুরে সবার খিদে পেয়েছে, প্রচণ্ড খিদে পেয়েছে। তো ভেটকি মাছগুলো ফ্রাই হয়েছে, তো ফুলকপিগুলোকে নামিয়ে নিলাম। সব আমার ভাজা একদম কমপ্লিট হয়ে গেল।
তো ফুলকপি আলু সব ভাজা হয়ে গেল, এখানে নামিয়ে নিলাম। এখানে টমেটো নিয়েছি, আদা রসুন পেস্ট করে নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দেবো এক এক করে
দিয়ে দিলাম। এলাচ, শুকনো লঙ্কা, দারচিনি, তেজপাতা, আদা রসুনের পেস্ট।
গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো।
তো আগে থেকে যে জল জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম ওই হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তো সব কিছু এর মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে আমি কষাবো, কষিয়ে এর মধ্যে একটুখানি টক দই দেবো, কারণ প্রত্যেকটা খাবারে টক দই এখন আমরা ইউজ করি, কারণ দইটা খাওয়া খুব দরকার। এমনি তো হয়তো দইটা খাওয়া হয় না, কিন্তু তরকারির মাধ্যমে যদি খাওয়া হয়। তো যাই হোক, এটা একটু ভালো করে কষে নিতে হবে। একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তো কষে টষে একদম আলুগুলো দিলাম, আলুগুলো দিয়ে এটাকে ভালো করে কষাবো। কিন্তু রান্নাবাড়ি করতে ভালো লাগে। যাই হোক, মা এত কিছু রান্না করেছে বলে মাকে দিয়ে আর করালাম না রান্নাটা, কারণ মা ডাল করেছে, আবার বোয়াল মাছ করেছে, ভাত করেছে অনেকক্ষণ থেকে, আর আমরাও এসেছি। ওই জন্য মাকে বললাম যে দাও আমি ঝটপট করে তোমার ফুলকপি আলুটা ভেটকি মাছটাও নিয়ে এসেছি করে দিই, আর আমরা চিকেনও নিয়ে গেছি। তো যাই হোক, হঠাৎ করে মাকে সারপ্রাইজ দিলাম, বাবাকেও সারপ্রাইজ দিলাম, আর কি ওরা ওদেরকেও বলা হয়নি বা আমরা যে যাব। তো যাই হোক, হঠাৎ করে আমাদের একটা ডিসিশান, তো হঠাৎ করেই আমরা চলে গেলাম। তো যাই হোক, করার কিছু নেই, দুপুরবেলা ঠিক টাইমে গেছি। তো এখন সাড়ে বারোটা বাজে, সবারই খিদে হয়ে গেছে। তো এখন ঝোলগুলো ফুটে উঠেছে, মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ ঝোলটাকে ভালো করে জাল দিতে হবে। তো জাল দিয়ে আমি একটুখানি ময়দার গুলিয়ে তারপরে দিয়েছি, কারণ ঝোলটা একটুখানি ঘন হবে, না হলে তেল টেলে হয়ে যাবে, বাজে লাগবে খেতে। তো যাই হোক, নামানোর সময় একটুখানি ঘি, দু চামচ গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিলাম। আমার ফুলকপি আলু ভেটকি মাছের একদম ঝোল হয়ে গেছে। তো যাই হোক, মাকে বললাম যে তুমি একটুখানি এই দিকটা খাবার দাবারটা ব্যবস্থা করে দাও, কারণ ফুল বৈশালীও হাতে হাত করিয়ে দিয়েছে, কারণ ও ফুলকপি কেটে দিয়েছে, আলু কেটে দিয়েছে। তো বৈশালীকে বললাম যে তুমি পুচকুটাকে খাইয়ে নাও। তো আমরা বাড়ি থেকে চিকেন এনেছি, যে মা বোয়াল মাছ রান্না করেছে, তারপর ডিমের ঝোল রান্না হয়েছে, লোটে মাছ, তো এগুলো আমরা বাড়ি থেকে এনেছি।
খাওয়া দাওয়া করে সব শুয়ে পড়েছে, আমরা এখনো খাইনি, খাবো।
তো ওদের সবার খাওয়া হয়ে গেল। এখন আমি বৈশালী মা খেতে বসেছি, কারণ আজকে আমি নিরামিষ খাবো, সেই জন্য মা আমার জন্য খিচুড়ি রান্না করেছে। খিচুড়ি করে দিয়েছে, বেগুন ভাজা করে দিয়েছে, আর সাবুর পাঁপড় আমার জন্য ভেজে দিয়েছে। কারণ আজকে আমি আজকের দিনটা আমি নিরামিষ খাবো, কালকে থেকে আবার মাছ মাংস আমার চলবে। তো সেই জন্য মা বলছে কি আমি তোকে খিচুড়িটা করে দিচ্ছি, মুগ ডাল দিয়ে আমার সব কিছু আছে করে দেবো। বলছে হ্যাঁ দাও, দিলে তো একটু ভালোই হয়। তো যাই হোক, মা এটা সুজিটা করে আমার জন্য খিচুড়ি, সুজির পাঁপড় আর এই করে দিয়েছে।
নাহলেও বেরিয়ে যায় টুক করে। পড়েছে না? পড়েছে। যা তুই নাম, তুই নাম, তুই নাম যা। আচ্ছা তুই
এটা এটা ভাঙবে।
এ তো বুক করে রেখে দিছে কনক দুর্গার বুক করে।
আটশো টাকা আর তোমার একটু হাজার টাকা।
ওই সময় আটশো পাবে না, আমি বলে রাখছি, কারণ ওই সময় পিক টাইম।
যাচ্ছি, দুপুরবেলা আসলাম, খাওয়া দাওয়া হলো, একটুখানি ঘুম হলো, রেস্ট হলো। তো এখন বাড়ি ফিরছি, ছটা বাজে। তো চলো এবার বাড়ি যাই।
যাবো না আমি বাড়িতে,
কেন বাড়ি যাবি না কেন?
বাবার সাথে।
তো হ্যালো গাইস, এখন আমরা বাড়ি ফিরছি, কারণ হচ্ছে মানে বাড়ি বলতে রুবিতে চলে আসছি। মা বাবা তো উল্টোডাঙ্গায় থাকে ফ্ল্যাটে, তো ওখান থেকে আমরা এখন রওনা দিচ্ছি গাড়ি করে। তো সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর ব্লগটা কেমন হয়েছে, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ব্লগ নিয়ে, আবারও আসছি। তো বন্ধুরা খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো সবাইকে টাটা করে আজকের ব্লগটা এখানেই শেষ করছি।